শাইখ, আমার প্রশ্ন, আমি একজন হানাফি, আমাদের এলাকায় সবাই যে কাজ করে, যে বিশ্বাস করে, আমি সেই কাজ বিশ্বাস করি। আমি জানতে চাই আমি কি সঠিক ইসলামের উপর আছি কিনা। যদি আবু হানিফার আকীদাটা থাকে, আপনি যদি সেটা বিশ্বাস করেন কোনো সমস্যা নাই, আপনি বেহেশতের সর্বোচ্চ দরবারে যাবেন। কিন্তু আবু হানিফার নামে যদি ভুল আকীদা থাকে আর আপনি যদি সেটাই আমল করেন, তাহলে আপনি জাহান্নামে যাবেন, তাতে কোনো সন্দেহ নাই। আবু হানিফা যদি কোরআন হাদিসে কথা বলে আপনি সেটা মানবেন, কোনো আপত্তি নেই। কিন্তু সে যদি বলে নাই, তার নাম চাপিয়ে এমন কিছু তৈরি করেছেন মিথ্যা কথা, যেমন আপনারা একটা মিথ্যা কথা বলেন, আবু হানিফা 99 বার আল্লাহকে স্বপ্ন দেখছে, ডাহা মিথ্যা কথা। আবু হানিফার নামে এই ধরনের কথা বলার দরকার নাই, তার বরত্ব প্রদর্শনের জন্য এটা বলার দরকার নাই। তার বরত্ব অতীত যুগের ফকিরা বলছেন, ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ বলেছেন যে আমি ধন্য, আমি ইমাম হিসেবে পেয়েছি ইমাম আবু হানিফাকে, ইমাম আবু হানিফা ধন্য, তিনি ইমাম হিসেবে পেয়েছেন ইব্রাহিম নাখঈকে, ইব্রাহিম নাখঈ ধন্য, তিনি ইমাম হিসেবে পেয়েছেন আব্দুল্লাহ ইবনে মাসউদকে। আফসোস, আজকে আবু হানিফা মিলিত হয়ে গেলেন আল্লাহর সাথে, এখন আমি কোন ইমামকে অনুসরণ করে চলবো? তার মানে বোঝা যাচ্ছে আবু হানিফার একটা মর্যাদা আছে না নাই? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুক।